একজন ব্যক্তির হত্যাকে কেন্দ্র করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুতার প্রান্তে জিহাদ ঘোষণা করলেন। 2 লক্ষ সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করার জন্য আল্লাহ রসুল 3000 সাহাবীকে রেডি করলেন। যুদ্ধের দিন সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সেনাপতির নাম ঘোষণা করলেন। তিনি বলছেন, এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাইদ বিন হারেসা। জাইদ বিন হারেসা যদি শহীদ হয়ে যায়, যুদ্ধের সেনাপতি হবেন জাফর ইবনে আবু তালেব। আর যদি জাফর ইবনে আবু তালেব শহীদ হয়ে যায়, এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবেন আব্দুল্লাহ ইবনে লাওহা। আর যদি তিনজনে শহীদ হয়ে যায়, এই যুদ্ধের মধ্যে তোমরা একজন নিজেরাই সেনাপতি তৈরি করে নিও। এখানে আর সাহাবীদের বুঝতে বাকি হলো না যে এই তিনজনই শাহাদত বরণ করবে। নবীজি বললেন, যাও বাড়িতে যাও, গিয়ে তাদের কাছ থেকে চিরবিদায় নিয়ে আসো, স্ত্রী সন্তান মা বাবার কাছ থেকে চিরবিদায় নিয়ে আসো। তখন নবীজির পালক পুত্র জায়েদ বিন হারেসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো যাওয়ার জায়গা নাই, আপনি আমার পিতা আদেশ করেছেন, আমার মা আয়েশা ঘর থেকে শুনেছে, আমার তো আর যাওয়ার জায়গা নাই। জাফর বিন আবু তালেব বাড়িতে গেলেন, গিয়ে তার স্ত্রীকে বললেন, আমার হাতে তলোয়ার তুলে দাও। তার স্ত্রী তলোয়ার তুলে দিলেন। তিনি বলছেন, থাকো, দেখা হবে জান্নাতে। তখন তার স্ত্রী চোখের পানি ফেলে বলছেন, আমি তোমাকে জেহাদের ময়দানে যেতে নিষেধ করব না, তবে যাওয়ার আগে আমাকে তো কিছু বলে যাও। তখন জাফর ইবনে আবু তালেব একটা কথাই বললেন, হে স্ত্রী, আমি যে দিনের জন্য শহীদ হচ্ছি, তুমি আমার সন্তানদেরকে সেইভাবে মানুষ করো, তারাও যেন আল্লাহর দিনের জন্য শহীদ হতে পারে। আব্দুল্লাহ বিন লাওহা নতুন বিবাহ করেছেন, বউকে রেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিহাদে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছেন। তিনি তার বাড়িতে গেলেন, গিয়ে তার স্ত্রীকে জানালা দিয়ে ডাকতেছেন, বলতেছেন, হে স্ত্রী, আর দেখা হবে না, আমি জিহাদে চলে যাচ্ছি, সেখানে নিঃসন্দেহে আমি শহীদ হব। তখন তার স্ত্রী বলছে, হে আমার স্বামী, আপনি শহীদ হবেন তাতে কোনো সমস্যা নাই, কমপক্ষে আমাকে তো এক নজর দেখেন, যেন কঠিন কিয়ামতের ময়দানে আপনি আমাকে স্ত্রী হিসেবে পরিচয় দিতে পারেন। তখন আব্দুল্লাহ ইবনে লাওহা বলছেন, হে স্ত্রী, শুনে রাখো, তোমার মনে যদি এইরকম চিন্তা থাকে, আল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে পরিচয় করিয়ে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় অনেকগুলো কাজ করেছেন। এর মধ্যে দুটি কাজ হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে দাওয়াত আর একটা হচ্ছে জিহাদ। দাওয়াত সম্পর্কে আমরা সচরাচর কথা বললেও জিহাদের কথা বলতে আমরা ভয় পাই। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় 27টা যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছেন। এমনকি যখন তিনি যুদ্ধের নেতৃত্ব দিতেছিলেন সেই অবস্থায় তিনি মারা যায়। অনেকে দাওয়াতটাকে অনেক ভাবে হাইলাইট করলেও জিহাদ থেকে মুখ ফিরিয়ে নেয় বা জিহাদের কথা বলতেও ভয় পায়। তো আজকে আমরা আলোচনা করব জিহাদ ইসলামে কতটা গুরুত্বপূর্ণ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় অনেকগুলো যুদ্ধ করেছেন। এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ যুদ্ধ ছিল মুতার যুদ্ধ। এই যুদ্ধে সাহাবা একরামরা বীর বিক্রমে যুদ্ধ করেছে এবং ইতিহাসে প্রথমবারের মতো এক যুদ্ধে চারজন সেনাপতি হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার প্রান্তে জেহাদ হবে, আর এই জেহাদ হবে জেরুজালেমকে বিজয় করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা এবং মদিনার সমস্ত গোত্রকে পরাজিত করলেন, সমস্ত মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করলেন, তখন তিনি চিন্তা করলেন যে তার জীবদ্দশায় তিনি জেরুজালেমকে বিজয় করবেন। ওই সময় জেরুজালেম ছিল রোমান সৈন্যদের আখড়া, অর্থাৎ রোমানদের সব থেকে শক্তিশালী ঘাঁটি ছিল এই জেরুজালেমে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে জেরুজালেমকে তিনি বিজয় করবেন। ওই সময় রোমান সম্রাট হেরাক্লিয়াসের অধীনে জেরুজালেমের যিনি গভর্নর ছিলেন তার নাম হচ্ছে সোরাইবিল ইবনু আমর আল গাসানি। আল গাসানি ছিলেন স্বৈর শাসক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন দূতকে পাঠালেন তার নিকট দাওয়াত দেওয়ার জন্য। তার নাম হচ্ছেন হারিস বিন ওবাইদা। হারিস বিন ওবাইদার হাতে আল্লাহ রসুল একটা চিঠি ধরিয়ে দিলেন এবং বললেন, যাও আমর আল গাসানির নিকট এই চিঠিটা পৌঁছে দাও। আমর আল গাসানি চিঠি পাওয়ার পরে ইসলাম তো কবুল করলোই না, বরং হারিস বিন ওবাইদাকে হত্যা করে ফেললো। একজন ব্যক্তির হত্যাকে কেন্দ্র করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুতার প্রান্তে জিহাদ ঘোষণা করলেন। তাহলে আজকে আমাদের সমাজে কোটি কোটি মানুষ মারা যাচ্ছে। ফিলিস্তিনের গাজায় লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো, অসংখ্য শিশুকে হত্যা করা হলো। আমরা কিন্তু এখনো তাদের বিরুদ্ধে জিহাদ করতে পারি নাই। অথচ মুতার প্রান্তরে একজন ব্যক্তিকে হত্যা করার কারণে এত বড় যুদ্ধ হয়ে গেল। আল্লাহ রসুল যখন সংবাদ পেলেন হারিস বিন ওবাইদাকে হত্যা করা হয়েছে, তিনি আর এক সেকেন্ডও দেরি করলেন না, একটা সেনাবাহিনী রেডি করলেন। এই সেনাবাহিনীর মধ্যে 3000 সাহাবী ছিল, আর ওদিকে রোমানদের অধীনে প্রায় 1.5 লক্ষ থেকে 2 লক্ষ সৈন্য ছিল। চিন্তা করতে পারেন, 2 লক্ষ সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করার জন্য আল্লাহ রসুল 3000 সাহাবীকে রেডি করলেন। যুদ্ধের দিন সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের সেনাপতির নাম ঘোষণা করলেন। তিনি বলছেন, এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবে আমার পালক পুত্র জাইদ বিন হারেসা। জাইদ বিন হারেসা যদি শহীদ হয়ে যায়, যুদ্ধের সেনাপতি হবেন জাফর এবনে আবু তালেব। আর যদি জাফর এবনে আবু তালেব শহীদ হয়ে যায়, এই যুদ্ধের সেনাপতির দায়িত্ব পালন করবেন আব্দুল্লাহ ইবনে লাওহা। আর যদি তিন জনে শহীদ হয়ে যায়, এই যুদ্ধের মধ্যে তোমরা একজন নিজেরাই সেনাপতি তৈরি করে নিও। এখানে আর সাহাবীদের বুঝতে বাকি হলো না যে এই তিনজনই শাহাদত বরণ করবে। নবীজি বললেন, যাও বাড়িতে যাও, গিয়ে তাদের কাছ থেকে চিরবিদায় নিয়ে আসো, স্ত্রী সন্তান মা বাবার কাছ থেকে চিরবিদায় নিয়ে আসো। তখন নবীজির পালক পুত্র জায়েদ বিন হারেসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো যাওয়ার জায়গা নাই, আপনি আমার পিতা আদেশ করেছেন, আমার মা আয়েশা ঘর থেকে শুনেছে, আমার তো আর যাওয়ার জায়গা নাই। জাফর বিন আবু তালেব বাড়িতে গেলেন, গিয়ে তার স্ত্রীকে বললেন, আমার হাতে তলোয়ার তুলে দাও। তার স্ত্রী তলোয়ার তুলে দিলেন। তিনি বলছেন, থাকো, দেখা হবে জান্নাতে। তখন তার স্ত্রী চোখের পানি ফেলে বলছেন, আমি তোমাকে জেহাদের ময়দানে যেতে নিষেধ করব না, তবে যাওয়ার আগে আমাকে তো কিছু বলে যাও। তখন জাফর ইবনে আবু তালেব একটা কথাই বললেন, হে স্ত্রী, আমি যে দিনের জন্য শহীদ হচ্ছি, তুমি আমার সন্তানদেরকে সেইভাবে মানুষ করো, তারাও যেন আল্লাহর দিনের জন্য শহীদ হতে পারে। আব্দুল্লাহ বিন লাওহা নতুন বিবাহ করেছেন, বউকে রেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিহাদে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছেন। তিনি তার বাড়িতে গেলেন, গিয়ে তার স্ত্রীকে জানালা দিয়ে ডাকতেছেন, বলতেছেন, হে স্ত্রী, আর দেখা হবে না, আমি জিহাদে চলে যাচ্ছি, সেখানে নিঃসন্দেহে আমি শহীদ হব। তখন তার স্ত্রী বলছে, হে আমার স্বামী, আপনি শহীদ হবেন তাতে কোনো সমস্যা নাই, কমপক্ষে আমাকে তো এক নজর দেখেন, যেন কঠিন কিয়ামতের ময়দানে আপনি আমাকে স্ত্রী হিসেবে পরিচয় দিতে পারেন। তখন আব্দুল্লাহ ইবনে লাওহা বলছেন, হে স্ত্রী, শুনে রাখো, তোমার মনে যদি এইরকম চিন্তা থাকে, আল্লাহ আমাদেরকে জান্নাতের মধ্যে পরিচয় করিয়ে দিবেন। এই বলে তিনি তলোয়ার নিয়ে বের হয়ে গেলেন। মুতার প্রান্তরে জিহাদ শুরু হয়ে গেল। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা অসংখ্য কাফের বেঈমানকে হত্যা করে নিজেও শহীদ হয়ে গেলেন। জাফর বিন আবু তালেব ইসলামের পতাকা উঁচু করে ধরলেন এবং এক হাত দিয়ে যুদ্ধ করতে লাগলেন। এক পর্যায়ে অসংখ্য কাফের বেঈমানকে হত্যা করে একজন কাফের তার ডান হাতটা কেটে ফেললে তিনি বাম হাত দিয়ে ইসলামের পতাকাকে উঁচু করে ধরে রাখেন। আরেকজন কাফের এসে তার বাম হাতটাকে কেটে ফেললো, তিনি দুই ডানা দিয়ে ইসলামের পতাকাকে ধরে রাখলেন। এরপর যখন তাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো, তখন তিনি মুখ দিয়ে কামড়ে ইসলামের পতাকাটাকে ধরে রাখলেন। তখন আবু উবাইদ নামের একজন সাহাবী এই দৃশ্য দেখে ইসলামের পতাকা ধরলো। এদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে এই খবর পেলেন যে জাফরের ডান হাত বাম হাত কেটে ফেলা হয়েছে। তখন নবীজি সাহাবা ইকরামদেরকে বলছে, হে সাহাবীরা, শুনে রাখো, আমি জাফরকে দেখলাম আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দুটো ডানা দিয়েছেন, এই দুটো ডানা দিয়ে সে জান্নাতের বিভিন্ন জায়গায় উড়ে বেড়াচ্ছে এবং ফলমূল খাচ্ছে। জায়েদ বিন হারেসা শহীদ হলেন, জাফর বিন আবু তালেব শহীদ হলেন। এবার সেনাপতির দায়িত্ব পেলেন আব্দুল্লাহ ইবনে লাওহা। তিনি অসংখ্য কাফের বেঈমানকে হত্যা করে তিনিও শহীদ হয়ে গেলেন। এরপরে দায়িত্ব পেলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি।
সাইফুল্লাহ, যিনি যুদ্ধে কখনো পরাজয় বরণ করেননি, খালিদ বিন ওয়ালিদ, তিনি সমস্ত সাহাবীদেরকে নতুন ভাবে সাজালেন। এক পর্যায়ে 2 লক্ষ রোমান সৈন্যকে বিতাড়িত করলেন এবং এই যুদ্ধে জয় ছিনিয়ে নিয়ে আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, সেই দিন জাফর বিন আবু তালেবের শরীরে 70 থেকে 80টা বর্ষা এবং তীরের আঘাত ছিল, সবগুলো ছিল সামন থেকে পিছনে, তাকে কেউ আঘাত করতে পারে নাই। তো এই হচ্ছে সাহাবায়ে কেরামদের জীবনী। সাহাবায়ে কেরামরা কখনো যুদ্ধকে ভয় পান নাই, বরং তারা আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য নিজেদের জীবন, নিজেদের জান, নিজেদের মালকে দিয়ে দিতে দ্বিধাবোধ করেন নাই। এই জন্যই তো তারা জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পেয়েছেন।